এই যে কত লম্বা বানাইছে দেখেন পিঠা, পিঠের লাইনটা দেখেন আপনি কত সাইজ বানায় নিতেছে। এই যে চাউল, এই যে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন আমাদের মুজিবুর রহমান তিনি চাল নিয়ে আইছে, চাউলের পিঠা বানাইতো।
তেল ছাড়া পিঠিয়া বানাইবো।
মানে শুনছে যে এখানে নতুন একটা মেশিন আনছে আমিনুল ভাই, আপনার হরিয় কোটা যায়, এই হরিয় কোডানের মিলের মহাজনে নিয়ে আইছে।
এই যে হাতে হাতে চাউল দেখেন, আল্লাহ চাউল, হিদ্দ চাউল, এটার মাঝে গুড় মিশাই আনছে।
এই যে দেখেন
এই যে স্টার্ট হয়ে গেছে।
আমার রোজ ভাইয়া চাউল নিয়ে আইছে, এই যে দেখেন ধুইতেছে, ধুয়া তারপরে আপনার চাউল দিয়ে দিব। এই যে চাউল দিতেছে দেখেন, এই যে স্টার্টিং করছে, চাউল দিতেছে দিতেছে, এই যে বেরিতেছে বেরিতেছে আপনার, এই দেখেন বেরিতেছে। মানে এটা পয়লা চাউলটা দিছে, এই যখন ডাইরেক্ট পলিথিন দিয়ে এক পলিথিন দিয়ে দিব উপরে, তারপরে দিয়ে আপনার ভালো করে বাড়িবে। এই দেখেন দিতেছে উপরে, উপরে দিতেছে, এই যে শহীদুলের ডালতাছে, এই যে বাড়িতেছে লা লা ফিরে বাড়িতেছে, এই যে বাড়িতেছে দেখেন আর স্পিডে বাড়িব, মানে সারার মাঝে নইলে সবকিছু। এই যে চাবি দিয়ে দিছে এত বাড়ায়া, এই যে বাড়িতেছে মানে সমানে বাড়িতেছে, এই যে বাড়িতেছে বস্তা করতেছে। মানে ইয়ে দর্শক দেখেন কি দিমাগ লাগাইছে চাইনা, এক কেজি চাউল দেয় আপনার এক বস্তা ফিড হয়ে যাবে, এরকম বস্তু বানাইছে। কোনো তেল লাগে না, তেল ছাড়া পিঠা, মানে এটা খাইলে কোনো গ্যাস বস্তুটা হইব না। পোলা পানো খায়া ভালো পাইতেছে। এই যে চাউল ঢালতেছে, এটা আল্লাহ চাউল দিয়ে বানাইতেছে, লগে ধরেন নিমক দিছে আর চিনি দিছে, লাগে অল্প অল্প পরিমাণ মিষ্টি লাগে যাচ্ছে। আর আরেকজনে আনছে, সেটা ধরেন গুড়ের গুড় দিয়ে বানাইবো, মানে যে যে বা মন চায় এটা বানায় নিতে পারবো, জাল দিতে পারবো, আপনার যেটা মনে চায় এটা দিয়ে বানায় নিতে পারবো। এই দেখেন হাতে হাতে পিঠা লিয়ে খাইতেছে, এই যে ভাই একজনে খাইতেছে, বাইরে যে গেলাম কিরকম হয়েছে পিঠাটা, দেখো ভালাই ভালাই কইতেছে। এই যে শহীদুল ভাই খাইতেছে পিঠা, মানে ফায়ার এই পিঠার খেলা, ফায়ার দর্শক দিচ্ছে, মানে এক কেজি চাউল দেয়া পিঠা এক বস্তা। এই যে দাদি একজনে খাইতেছে, খায়া কইতেছে ভালোই। এই যে পোলাপানেও খাইতেছে, দেখেন কিভাবে খাইতেছে।
এই যে খাইতেছে, দেখছেন? এই যে আমিনুল ভাই, মানে হুগনা চাউল, পানি দেওয়া চাউল হইতো না, একদম হুগনা চাউল লাগবো। এই যে নিমক মিক্স দিতেছে, আর ধরেন চিনি মিক্স দিতেছে, মানে চাউল আনিয়ে হেলে দিলে হেলে বাদে কি মিশান লাগে মিশাইয়া দিতেছে, দিয়া বানাইতেছে। তারপরে তো দেখেন আরেকটা আরেকটা কোয়ালিটি ভিডিও বানাইবো। এই যে গুড় মিশাইতেছে, গুড় চিনি মিক্স করে বানাইবো আর কি। দুই কিলো চাল নিয়ে আছে, এই যে বানাইতেছে দেখেন দর্শক। এই দেখেন আসুরিত লম্বা লম্বা পিঠা হয়ে গেছে, কি আসুরিত পিঠা বানাইছে দেখেন দর্শক। আমার আমিনুল ভাই আগে আগে পিঠা নিয়ে যাইতেছে, আরো দুইজনে ধরে রাখছে ফাঁস দিয়ে, মানে দেখবার মতন পিঠা বানাইতেছে। এটা চুঙ্গি পিঠা, মানে আমরা এই যে তেলে যেটা ভাজা খাই এটা ধরনের তেল ছাড়া এরকম পিঠা বানাইতেছে। এটা আমরা নগাঁও ডিস্ট্রিক্ট, আপনার সামগ্রী সমষ্টির তেনাই বাজারে বানানি হইতেছে, আপনার তেল দোকানের সামনেই বানানি হইতেছে। এই যে দেখেন লম্বা করছে কইরা ওখানে এই যে ভাঙতেছে, নিয়ে আইছে, এই যে খাইতেছে আমার আমিনুল ভাই। দর্শক যদি ভাঙাইতে চান ভাঙাইতে পারবেন, কিলো এক কিলো পিঠা ভাঙানি পঞ্চাশ টাকা, কোনো তেল লাগবে না, কিছু লাগবে না, খালি আপনার চিনি আপনি যেটা খাইবেন এটা খালি ব্যবহার করলে হইতেছে। এই যে খাইতেছে দর্শকে, দেখছেন খাইতেছে। এক কেজি চাউলের দুই পলিটিং বানায় আছে সেরি, দেখেন দুই পলিটিং হয়েছে, চুঙ্গি পিঠা বানাইছে এটা, দুই পলিটিং হয়েছে। এই যে নিয়ে যাইতেছে। তারপরে আমি রাস্তা পাইলাম, রাস্তা পাই দেখি টমটমওয়ালা ভাই, টমটমওয়ালা ভাই ও এই যে বাঁশ উঠাইতেছে আর পিঠা খাইতেছে, মানে পিঠের খেলায়। এই যে এই সাইডে দেখা খারে ইকরামুল ভাই ও আমার খাইতেছে, দেখেন কি।